আমার স্বামী ঘর থেকে বের হবার সময় আমি আমার স্বামীকে বলছিলাম আমার জন্য একটা নাইট ক্রিম আনতে এই কথাটা আমার শাশুড়ি শুনে ফেললো আমার স্বামী চলে যাবার পর আমার শাশুড়ি আমাকে বলল লাগাও মুখে আরো বেশি করে নাইট ক্রিম লাগাও এই রূপ দেখিয়ে তো আমার ছেলেটার মাথা খেয়েছিলে তা না হলে আমার ছেলেকে কি এমন ছোট ঘরে বিয়ে করাতাম কত বড় বড় ঘর থেকে আমার ছেলের বিয়ের সম্বন্ধে এসেছিল আমার ছেলে বিয়ে করলো না সে এই রূপ দেখে পাগল হয়ে আমার ছেলে বিয়ে করলো আমি কিছু না বলে চুপচাপ নিজের রুমে চলে আসলাম বিকেলের দিকে বারান্দায় বসে ননদের চুলে তেল দিয়ে দিচ্ছিলাম পাশে আমার শাশুড়ি বসা এমন সময় আমার স্বামী এসে আমার দিকে ক্রিমের প্যাকেটটা বাড়িয়ে দিয়ে বলো এই নাও তোমার ক্রিম আমি বললাম আমার কোনো ক্রিম লাগবে না স্বামী কিছুটা অবাক হয়ে বললো লাগবে না তাহলে আনতে বলছিলে কেন এখন যেহেতু এনেছি নিতে বলছি না তখন বারান্দায় বসে থাকা শাশুড়ির চেঁচিয়ে বললো এক কাজ কর বোকে সাজিয়ে গুছিয়ে আলমারিতে তুলে রাখ কারণ তোর বইয়ের তো এই রূপটা আর কোনো কিছুই নাই না পারে সংসারের কোনো কাজ না পারে বাপের বাড়ি থেকে কিছু আনতে নন দি তিনি তখন আমার স্বামীর হাত থেকে ক্রিমের প্যাকেটটা নিয়ে বলল বাবি যেহেতু নিতে চাইছে না তুমি জোর করছো কেন এটা আমি নিয়ে নিলাম আমার স্বামী কোনো কিছু না বলে চুপচাপ চলে গেল আমি ননদিনের চুলে তেল দিচ্ছি আর আনমনে ভাবছি একটা মেরুদণ্ডহীন পুরুষকে বিয়ে করেছি শোকের সামনে নিজের বউকে কত কি বলে অপমান করে অথচ কিছু বলা সাহস নেই আমার ননদিনের বিয়ে ঠিক হয়েছে কয়েকদিন ধরে শাশুড়ি আমার খুব চাপ দিচ্ছে আমি যেন আমার বাবার বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা এনে দিই ওনার মেয়ের বিয়ের জন্য আমি যখন আমার স্বামীকে বিষয়টা বললাম তখন আমার স্বামী হ্যাঁ না কিছুই বলেন শুধু চুপচাপ শুনেছে তাই বাধ্য হয়ে বাবাকে ফোনে টাকার কথা বললাম পরের দিন বাবা ঠিকই পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে আমার হাতে দিয়েছিল আর আমার মাথায় হাত বুলিয়ে বলল যে তুই চিন্তা করিস না মা আমি তো আছি আমি বুঝতে পারছিলাম টাকাটা জোগাড় করতে আমার গরিব বাবার খুব কষ্ট হয়েছে আমার তো কিছু করার নেই নীরবে চোখের জল ফেলা বাদে পুকুর গাডের কাপড় দুচ্ছি এখন শাশুড়ি আমার কাছে এসে আরো এক গাদা কাপড় দিয়ে বলল এগুলো ধুয়ে দিতে আমি ওনার দিকে না তাকিয়ে মনে কাপড় ধুতে লাগলাম তখন শাশুড়ি কিছুটা রেগে বলল তোমার বাবাকে বলো নি ইফতার পাঠাতে আমি মাথা নিচু করে বললাম বাবার অবস্থা তো এমনিতেই খারাপ কয়েকদিন আগেই তো বাবা পঞ্চাশ হাজার টাকা দিল এখন বাবা ইফতারের জন্য টাকা পাবে কোথায় পঞ্চাশ হাজার টাকা দিয়ে মনে হয় উদ্ধার করে ফেলছে মেয়েকে তো ঠিকই বিনা পয়সা বিয়ে দিয়ে দিয়েছে আমার ছেলে যদি তোমার রূপ দেখে পাগল না হতো তাহলে আমার সরকারি হাই স্কুলের মাস্টার ছেলেকে এমন বড় ঘরে বিয়ে করাতাম যে ওদের কাছে কিছু চাই চাইতে হতো না চাইতে হতো না এরা এমনিতেই দিত আমি শাশুর অপমান আর অত্যাচার সহ্য করতে পারছিলাম না রাতে স্বামীকে যখন বলি ইফতারের বিষয়টা তখন সে কিছু না বলে চুপচাপ বিছানায় শুয়ে পড়ে বাধ্য হয়ে বাবাকে কাঁদতে কাঁদতে ফোনে বললাম বাসায় ইফতার পাঠাতে কয়েকদিনের মধ্যে আমার ছোট ভাইকে দিয়ে ইফতার পাঠায় এত ইফতার দেখো আমার শাশুড়ির মন বরেনি উনি শুধু বারবার বলছিল ইফতার তো কম হয়ে গেল আর একটু বেশি ইফতার পাঠালে এখন থেকে আমার মেয়েকে পাটাতে পারতাম আমি আর শাশুড়ির কথাগুলো মেনে নিতে পারছিলাম না রেগে গিয়ে ওনাকে বললাম আমার বাবার বাড়ি থেকে আনা ইফতার কেন আপনার মেয়েকে দেবেন নিজের মেয়েকে নিজের টাকা খরচ করে ইফতার কিনে কিছু দেবেন শুধু আমায় বলেন বাবার বাবার বাড়ি থেকে নিয়ে আসতে আমার তো টাকার যে গাছ নেই যখন খুশি চাইলেন আর আমার বাবা গাছ থেকে টাকা পেরে আপনাদের দিল নিজের মেয়ের বিয়ে দিবেন অথচ আমার বাবার টাকা দিতে হলো কেন নিজের মেয়ের বিয়ে নিজের টাকায় দেন না ছোট লোকের মতো আমার বাবার থেকে কেন আনতে চান শাশুড়িকে কথাগুলো বলছিলাম তখন আমার স্বামী গড়ি গড়ি করে এসে আমায় বলল কি সব জাতা বলছো মাকে বাদ দাও না দয়া করে একটু মানিয়ে নাও না কষ্ট করে তারপর শাশুড়িকে বলল ওরে maaf করে দাও ওর ভুল হয়ে গেছে আমি রাগি গলায় আমার স্বামীকে বললাম আমি আর একদিনও মানিয়ে সংসার করতে পারবো না স্কুলে তো ছেলে মেয়েদের শিক্ষা দেন অন্যায়ের প্রতিবাদ করতে যৌতুককে না বলতে অথচ নিজেই ছোট লোকের মতো শ্বশুরবাড়ির জিনিস আশা করে আপনার মতো মেরুদণ্ডহীন পুরুষের সাথে আমি একদিনও সংসার করতে পারবো না আমি সেদিনই শ্বশুর বাড়ি থেকে রাগে বাপের বাড়ি চলে আসি বাবা আমার মুখ থেকে সবটা শুনে আমায় বললো আমাকে শুধু শুধু ভুল বুঝিস না আমি যে তোকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি কিংবা ইফতারি পাঠিয়েছি এগুলো কিন্তু কোনটাই আমার নিজের টাকায় কেনা না সবটাই জামাই আমায় দিয়েছে জামাই আমায় বলছিল আমি যেন তোকে কথাটা না বলি তাই এতদিন বলিনি তাই বিশ্বাস কর মা আমি যা যা তোর শ্বশুর বাড়িতে দিয়েছি সেগুলো একটাও আমার নিজের টাকায় কিনে দেইনি বা কিছুই করি আমি শুধু তোদের বাসায় পুঁচে দিয়ে শুধু শুধু নিজের এত ভালো মা স্বামীটাকে ভুল বুঝিস না কথাগুলো বলে বাবা চলে গেল কথাগুলো বলে বাবা চলে গেল আমার নিজের ভুলের জন্য খুব খারাপ লাগছিল আমি আমার স্বামীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বললাম কাল এসে আমায় এখান থেকে নিয়ে যাবেন আমার স্বামী তখন বলল আমার মেরুদণ্ডহীন পুরুষের সাথে কি তুমি আর সংসার করবে আমি বড় জোর গলায় তোমার বলতে পারি আমি মানিয়ে নাও আর আকে বলতে পারি মাপ করে দাও আমি রাগী গলায় বললাম আমি এত কিছু বুঝি না তুমি কাল সকালেই আমাকে এখান থেকে নিয়ে যাবে স্বামী মুশকি হেসে বলল যদি না আসি আমিও হেসে দিয়ে বললাম তাহলে আমি একাই চলে আসবো আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আল্লাহ হাফিজ